থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলে বেদনা প্রায় ছয়টা সন্তান যে ওখানে টিভিটা অনশনে আছে তাদের দশটা আসবো দশটা মানবেন লক্ষ আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো ওদের সন্তানকে মানুষ আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক ভাষা নাই তাদের কাছে হাত চড় করে মানছে নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় সহিক হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা থাকে ওদেরকে বলবার বলবো আমার কিছু নাই He's a